ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা।
আমন ধান। এবার বর্ষা হয়েছে ভালো,
সে যে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
ধানও উঠেছে ফুলে ফেপে। আর এখানে জল সহসা ওঠে না। এই জমিটাই, পুরো জায়গাটাই, পুরো জমিটাই আমন ধানের চাষ। আকাশটা আজ একটু মেঘাচ্ছন্ন,
চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে, ও তার পাখির ডাকে ঘুমিয়ে পড়ি পাখির ডাকে জেগে।
নীলচে আকাশ, মাঝে সাদা পেঁজা তুলোর মতো মেঘ, শরতের আকাশ আর কি। মা আসছেন বোঝাই যাচ্ছে। দূরে আজানের ধ্বনি। এ দেখুন, আমরা কুন্দ্রি খাই, এই হচ্ছে কুন্দ্রি গাছ। আর এই যে ছোট ছোট কুন্দ্রি, এই যে
এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে।
এই কুন্দ্রি গাছের ফুল, এই পুরো জমিটা জুড়ে কুন্দ্রি লাগানো, সবুজ আর তার মাঝে সাদা সাদা ফুল, তার মাঝে সবুজ সবুজ কুঁদরি ফল। এই যে এই যে ঝুলে রয়েছে।